আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি এবং আশা করি আপনারাও ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা নতুন আরেকটা জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, আপনারা না ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আশা করি অনেক কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার প্রসেসগুলো সব কিছু এভরিথিং বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এই জন্য ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রকমারি ডট কম। প্রতিষ্ঠানটি টেলি টেলিসেলস টিম মেম্বার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বাইশে মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশই জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক আট থেকে দশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম হলো রকমারি ডট কম এবং পদের সংখ্যা হলো টেলিসেলস টিম মেম্বার আর পদের সংখ্যা হলো তিনটি। চাকরির ধরন হলো এটা হলো একটা বেসরকারি চাকরি আর প্রকাশের তারিখ হলো বাইশে মে। পদ পদ ও একটি ও লোকবল হলো তিনজন। চাকরি খবর সকল ধরনের এভরিথিং চাকরির খবরগুলো আমাদের এই ওয়েবসাইটে পাবেন, Hossain Mamun বা Mamun Hossain ওয়েবসাইটে। এখানে লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, মানে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে মানে কে আবেদন করার লিঙ্ক এবং হলো অফিসিয়াল লিঙ্ক এবং আমার ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। আবেদন করার মাধ্যম হলো অনলাইনে পারবেন। আর আবেদন শুরু হবে বাইশে মে আর আবেদন শেষ হবে দশই জুন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি এবং এইচএসসি পাস হইতে হবে। আর অন্যান্য যোগ্যতা ফোনে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর বা দুই বছর হলে ভালো হয়, না হলেও কোনো প্রবলেম নাই। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।